আপনি কি UAE-তে ব্যবসার জন্য ব্যাংক অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন কিন্তু প্রক্রিয়াটি নিয়ে দুশ্চিন্তায় আছেন? দুবাই এবং অন্যান্য এমিরেটসে একটি কর্পোরেট ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া ব্যবসা পরিচালনা করা খুবই কঠিন। আমরা আপনার জন্য সম্পূর্ণ ব্যাংক অ্যাকাউন্ট খোলার সার্ভিস প্রদান করব, যেখানে আপনি ঝামেলা ছাড়াই দ্রুত এবং নিরাপদভাবে আপনার কোম্পানির জন্য ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। আমরা আপনাকে সঠিক ব্যাংক নির্বাচন থেকে শুরু করে প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুতি, আবেদন প্রসেসিং এবং দ্রুত অনুমোদনের জন্য বিশেষ পরামর্শ প্রদান করব, যাতে আপনি কোনো সমস্যায় না পড়েন। অনেক ব্যাংক নির্দিষ্ট ন্যূনতম ব্যালেন্স বা অতিরিক্ত ডকুমেন্ট চায়, যা অনেক উদ্যোক্তা আগে থেকে জানেন না। ফলে অনেক সময় ভুল তথ্য, অসম্পূর্ণ কাগজপত্রের কারণে অ্যাকাউন্ট খোলার আবেদন বাতিল হয়ে যায়। আমাদের বিশেষজ্ঞ দল আপনার ব্যবসার ধরন অনুযায়ী উপযুক্ত ব্যাংক বাছাই করতে সহায়তা করবে এবং পুরো প্রক্রিয়াটি নিশ্চিত করবে যাতে আপনি দ্রুত আপনার ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারেন। আপনি যদি UAE-তে সহজ, দ্রুত এবং ঝামেলামুক্ত ব্যাংক অ্যাকাউন্ট খোলার সেবা দরকার হয়, তাহলে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন।